যে এনিমির থেকে একবার মারা খাবেন সেই এনিমির থেকে কীভাবে প্রতিশোধটা নেবেন সেটাই আজকে আমি দেখাতে যাচ্ছি। আর হ্যাঁ, প্রথমেই বলে রাখি, এক্ষেত্রে কিন্তু ভয় পেলে চলবে না, ভয় একদমই পাওয়া যাবে না। আমার হাতে বিজন রয়েছে, দুইটি বিজন। এরপরে দেখেন কীভাবে মারতে হয়। এই যে দেখেন, বিজন দিয়ে কিন্তু ঘষাঘষি শুরু করে দিয়েছি অলরেডি। আর বিজনের ড্যামেজ সম্পর্কে আপনার ভালোই ধারণা আছে। এই দেখেন প্যাক করে নিয়েছে, প্যাক করার পরে একটু ভয় পাওয়া যাবে না, প্যাকের মধ্যে ঢুকে যেতে হবে। আর ঠিক এইভাবে কাটানা দিয়ে, সরি ছুরি দিয়ে, এটাকে কি বলে ভুলে গেছিলাম, এটা দিয়ে এইভাবে ঠিক মারতে হবে। ডাউন কিন্তু অলরেডি করে দিয়েছি, এবার একটু মেডিও করে নিয়েছি, এবার কিলো ফিনিশ করে দিয়েছি। দেখছেন কীভাবে প্রতিশোধটা নিতে হয়, এভাবে করে আপনারাও প্রতিশোধ নিয়ে নেবেন, কোনো ভয় পাওয়া চলবে না। কিন্তু আর টিমমেট এসে পড়েছে, নো প্রবলেম, কোনো ভয় পাওয়া চলবে না। প্রতিশোধ শুধু যে ওর থেকে নেবেন তা নয়, বা টিমমেটের থেকেও নিতে হবে, টিমমেটকেও মারতে হবে, না প্রতিশোধ কীভাবে হবে? আর টিমমেটকেও মারতে হবে। কোনো প্রকার ভয় পাবেন না, ওকে মারবেন, তারপর টিমমেটকেও মারবেন, কোনো প্রকার ভয় পাওয়া চলবে না। এই দেখেন টিমমেট এসে পড়েছে, নো প্রবলেম, ঠিক এইভাবে করে টিমমেটকেও মেরে দেবেন। প্রথমে যেটা আপনাদেরকে করতে হবে সেটা হলো ভয়। না, ভয় মানে ভয় মানে ভয় করবেন না, ভয়কে জয় করতে হবে, তাহলেই আপনি একজন প্রো প্লেয়ার হতে পারবেন। ভালোভাবে লুটও কিন্তু করতে হবে, মেডি করতে হবে, লুট করতে হবে, এগুলো করার পরে ভয়কে জয় করতে হবে, কোনো প্রকার ভয় পাওয়া চলবে না। ঠিক এইভাবে। এই দেখো একটা এনিমি আসছিল, আমি কিন্তু দেখিও নাই ভালোভাবে, কিন্তু তারপর কিন্তু মেরে দিয়েছি। ভয় কোনোভাবে চলবেই না, প্রতিশোধ তো নিতে হবে, আর চোদ্দ গোষ্ঠী থেকে প্রতিশোধ নিতে হবে, কোনো ছাড় নেই। আর হ্যাঁ, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আমি এদিকে ভয়কে জয় করতেছি আর তোমরা লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর হ্যাঁ, আমি যেরকম প্রতিশোধ নিতে আসছি, ও কিন্তু বারবার আমার থেকে প্রতিশোধ নিতে আসতে চাইবে, কিন্তু আমার কাছে কোনো পাত্তা পাবে না। অর্থাৎ আমি যে প্রো প্লেয়ার সেটা ও এখনও কল্পনাও করতে পারে না। আমি কী পরিমাণ প্রো, আমি তো মানে টিচারের মতো, টিচারের তো আবার ভাই লোল আসলে লোল দিল কেন?
নেক্সট।
সো গাইস, এরকম ভুলভাল কিছু খেলা হবে, এতে করে মনে কষ্ট পাওয়া যাবে। এই দেখেন, বলতে বলতে একটা ম্যান এসে পড়েছে, এটা এটাকে এটাকে চাঁদের দেশে পাঠিয়ে দিছি। কি জানি বলতেছিলাম, ও আচ্ছা, যেটা বলতেছিলাম মানে ভয় পেলে চলবে না, এরকম ভুল খেলা হবে যেন মনে কষ্ট না যাবে না, কারণ পুরো হতে হলে এরকম ভুলভাল খেলা টুকটাক হবে, খেলা মানুষ মাত্র তো ভুল, বুঝতেই পারছেন। তো এরপরে যে যেরকম খেলবেন সেটা আমি সম্পূর্ণ এখন এই ভিডিও দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাদের এখন থেকে কী করতে হবে, হুটহাট করে রাশ করা যাবে না। কেন হুটহাট করে রাশ করা যাবে না? কারণ হুটহাট করে রাশ করে বট প্লেয়ার, অর্থাৎ হুটহাট করে যদি রাশ করে ফেলি তাহলে কিন্তু আর বাঁচতে পারবো না। আমাদেরকে রাশ করতে হবে চিন্তা ভাবনা করে, এভাবে জোন থেকে যেতে হবে, একটু পুশ করতে হবে, সুযোগ বুঝে এনিমির উপরে ঝাঁপিয়ে পড়তে হবে। আর সবথেকে বড় ব্যাপার হলো মুভমেন্ট। মুভমেন্ট কিন্তু আপনার খুব ভালো থাকতে হবে। মুভমেন্ট কীভাবে বাড়াবেন সেটা আমার থেকে এখন দেখবেন কীভাবে মুভমেন্ট বাড়াতে হয়। ঠিক এভাবে ওয়াল টল মেরে রাখবেন, যদি এনিমি দেখেন তখন মুভমেন্ট দেবেন। শুধু এই দেখেন একটা এনিমি আসছে, আমি শর্ট দিয়েছি, লাগে না, এখন কী করতে হবে, মুভমেন্ট দিতে হবে, কারণ ওর কাছে টু শুটার, আমাকে মারতেই পারে। এই দেখেন কীভাবে মুভমেন্টটা দিতে হয়, এইভাবে ঠিক মুভমেন্ট দেবেন, আর মুভমেন্ট দিয়ে এইভাবে ঠিক বেশি পারবেন, মুভমেন্ট দিয়ে বাঁচতে হবে আগে, বাঁচতে বাঁচতে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।